নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি মুসৌরির একটি বিখ্যাত জলপ্রপাত, সেটা হচ্ছে ভাট্টা জলপ্রপাত। তো এই ভাট্টা জলপ্রপাত দেখার জন্য আমরা মুসৌরিতে গিয়েছিলাম। সকাল সকাল আমরা দেরাদুন থেকে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো এইখানে যথারীতি এসে পৌঁছাই। আর এখানে তখন কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন চারিপাশটা ভীষণ পরিষ্কার রয়েছে আকাশ, আর দূরের পাহাড়গুলো কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এই ভাট্টা জলপ্রপাত মুসৌরির কাছে একটি জনপ্রিয় কিন্তু পিকনিক স্পট। মূলত মুসৌরি শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে গ্রামটির নাম হচ্ছে ভাট্টা। তো এই ভাট্টা ফলস রোপওয়ে করে নেবে তবে কিন্তু দেখতে যেতে হয়। আর ভাট্টা গ্রামটাকে এই রোপওয়ে একটা সুন্দরভাবে কিন্তু যুক্ত করেছে। তো আমরা এই ভাট্টা ফলস দেখার জন্য যথারীতি কিন্তু রোপওয়ের দিকে এগোতে থাকলাম। আর এখানে টিকিট কাটতে হবে, তো টিকিট কাটার জন্য আমাদের যেতে হলো। দেখুন চারিপাশে কিন্তু সুন্দরভাবে এই জায়গাটা সাজানো রয়েছে। প্রচুর গাছপালা, বিভিন্ন ধরনের ফুলের গাছ, এমনি নানা রকমের গাছ সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো। এইখানে রয়েছে দেখুন টিকিট কাউন্টার। তো এই টিকিট কাউন্টারে গিয়ে আমাদের টিকিট কাটা হলো। তো আমরা এখানে 7 জন গিয়েছিলাম। 7 জনের মধ্যে আমরা 4 জন কিন্তু রোপওয়েতে গেছিলাম, তো বাকি 3 জন তারা উপরেই ছিল। 4 জন বলতে এখানে আমি, আমার 2 মেয়ে আর আমার মেয়ের বান্ধবী, এই 4 জন আমরা গিয়েছিলাম ভাট্টা ফলস দেখতে। এখানে জনপ্রতি টিকিট ছিল 250 টাকা, এক একজনের জন্য 250 টাকা করে টিকিট ছিল। তো আমরা এখানে 4 জনের জন্য টিকিট কেটে নিলাম। তখন যখন টিকিট কাটছে আমি তখন কিন্তু এই গাছের ছবি তুলতে ব্যস্ত। এত সুন্দর গাছগুলো ছিল আর ফুলগুলো দেখতেই পেলেন, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো একদম জায়গাটা। আর এখানে কিন্তু কোনো রকম অপরিষ্কার কোনো জায়গা নেই, একদম পরিষ্কার। দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু কতটা সুন্দর। তো টিকিট যথারীতি কাটা হয়ে গেছে, আমরা এগিয়ে চললাম কিন্তু রোপওয়ের দিকে। এখানে আপাতত দুটো রোপওয়ে আছে, তো দুটোই এখন ব্যবহার হচ্ছে। এই দুটোই নিচে যায়, আবার নিচ থেকে কিন্তু এই দুটোই ওপরে চলে আসে। তো সবাই উঠে পড়লাম। মোটামুটি এক একটা রোপেতে 6 জন করে বসার সিট রয়েছে, 6 জন উঠতে পারবে।
তবে যারা রোপওয়েতে যেতে চান না তারা সড়ক পথে পৌঁছাতে পারেন, কিন্তু আমার মতে রোপওয়ে করে গেলে আপনারা মনোরম দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবেন। চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল ওপর থেকে, যত আমরা নিচের দিকে নামছি চারদিকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। নিচে খুব সুন্দরভাবে পার্ক তৈরি করা রয়েছে, শুধু ফলস না, চারিপাশে কিন্তু এত সুন্দরভাবে তৈরি করা রয়েছে, সেখানে গিয়ে আপনারা দীর্ঘক্ষণ সময় কাটাতে পারবেন। ওপর থেকে যত নিচে নামছি আমার কিন্তু চারপাশটা ভীষণ ভালো লাগছিল। দেখুন কত সুন্দর চারপাশ দেখা যাচ্ছে, পাহাড়, নিচে ছোট ছোট বাড়ি। তো বন্ধুরা আমার সাথে সাথে আপনারাও কিন্তু দেখতে থাকুন। আপনারা এই ভাট্টা ফলস দেখতে যাওয়ার সময় সঙ্গে কিছু খাবারও নিয়ে যেতে পারেন। যদি দীর্ঘক্ষণ সময় কাটান তাহলে ওখানে কিন্তু বসে দিব্যি সুন্দর পরিবেশ দেখতে দেখতে আপনারা কিন্তু খাবারও খেতে পারেন। আর পিকনিক স্পটের মতো রয়েছে, আপনারা সেখানে নানা রকম ধরনের গেমও আছে। আর যেখানে যাচ্ছি সেখানে কিন্তু ছোট ছোট দোকান আছে, খুব বেশি খাবার দাবার সেখানে পাওয়া যায় না, ওই টুকটাক জিনিস সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। দেখুন এই ওপর থেকে কিন্তু পার্কটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আমরা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। এখানে একটি জলাশয় করা রয়েছে, আর ওই যে দূরে ঝর্ণা কিন্তু দেখাই যাচ্ছে। আমরা এই ফলসটা দেখার জন্য কিন্তু পুরোটা যেতে পারিনি, কেননা এটা অনেকটা এরিয়া নিয়ে তৈরি। যেহেতু শুধু ছেলে মেয়েদের নিয়ে আমি গিয়েছিলাম, তো বেশি দূর যাইনি, এই কাছাকাছি এতটুকু ঘুরে আবার ফিরে এসেছিলাম।
কত সুন্দর সাজানো, ওপর থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন। তো যথারীতি আমরা পৌঁছে গেলাম, সবাই নেমে পড়েছি। এখানে সামনে বাচ্চাদের কিন্তু মজা করার মতো অনেক রাইড রয়েছে, তারা এখানে দিব্যি আনন্দ করতে পারে। আর দেখুন কত সুন্দর সাজানো রয়েছে এখানে। বাচ্চা কি বলবো, আমার মেয়েরাও কিন্তু তারাও ছবি তুলতে ব্যস্ত এখানে এই রাইডগুলোতে। আর এই জায়গাটা দেখুন গাছপালাগুলো কত সুন্দরভাবে সাজানো গোছানো, গাছগুলোর কাটিংগুলো এত সুন্দর তৈরি করেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর দূর থেকে দেখুন পাহাড়টা ভীষণ ভালো লাগছে, তার সাথে ছোট ছোট বাড়িগুলো কিন্তু অপূর্ব লাগছিল। এখানে নিচে একটা জলাশয় করা রয়েছে, এখানে ভীষণ সুন্দরভাবে আর নানা রকম কালারিং মাছও ছিল এই জলাশয়টার মধ্যে। আর কিছু রাইড আছে যেখানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এখানে উপভোগ করতে পারবে। যেহেতু অনেকটা উঁচু থেকে তুলেছি তো মাছগুলোকে আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু অনেক বড় বড় কালারিং মাছ এখানে ছিল। ওই দেখুন বন্ধুরা, তবু দেখাতে পেরেছি, আমার মনে হয় আমি এক জায়গায় কিছু মাছ দেখাতে পারলাম। ভাট্টা ফলসের এখানে গেলে আপনারা বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে ফটোশ্যুট করতে পারবেন। এত সুন্দর করে সমস্ত জায়গা সাজানো আছে। তো আমার পুরোটা ক্যাপচার করা হয়নি, কিন্তু আমি পরে যখন ঘুরে এসেছি সে সময় ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। কিন্তু খুব সুন্দরভাবে নানা রকম ফুল দিয়ে আর আপনাদের গাছপালা দিয়ে ভীষণ সুন্দরভাবে জায়গাগুলো কিন্তু সাজানো। এখানে দেখুন কত সুন্দরভাবে গাছের কাটিং করা রয়েছে, আর চারিপাশটা কিন্তু সবুজে ভরা। যেহেতু আমরা বর্ষাকালে গেছিলাম তো সেই দিন বৃষ্টি হয়নি, কিন্তু চারিপাশটা কত সুন্দর সবুজ আপনারা দেখতেই পাচ্ছেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চারিপাশ গোছানো, সুন্দরভাবে সাজানো পরিবেশ।
তো আমরা যতটা পেরেছি আশপাশটা ঘুরে দেখেছি, কিন্তু পুরোটা কভার করতে গেলে আমাদের কয়েক ঘন্টা লেগে যেত। যেহেতু আমাদের আরও অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, তো আমরা আর বেশিক্ষণ থাকতে পারিনি, তাই পুরোটা কিন্তু আমার ক্যাপচার করা হয়ে ওঠেনি। ভাট্টা ফলস দেখতে গেলে আমাদের অনেকটা দূর আরও এগিয়ে যেতে হতো। তো আমি কাছাকাছি যে জলাশয়গুলো দেখতে পেয়েছি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরলাম। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু অনেকটা বড় এরিয়া, এখানে আপনারা দীর্ঘক্ষণ বসে থাকতে পারবেন। এখানে কিছু চেয়ার টুল দেয়া রয়েছে। আর এইখান থেকেই আমি অল্প করে আপনাদের জলাশয়টা একটু জলপ্রপাতের কিছুটা অংশ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ছোট, কেন ওপর থেকে যেটা নামছে সেখানে অনেক বড় জলপ্রপাত ছিল, তো সেখানটা আমার যাওয়া হয়ে ওঠেনি। ওপর থেকে নামতে নামতে এসছে। তো দেখুন এখানে একটুখানি ধরে তুলতে পেরেছি, তবে আওয়াজ কিন্তু ভীষণ গর্জন আমি শুনতে পাচ্ছিলাম। আমরা ওখান থেকে, এখানে যেহেতু মিউট করা রয়েছে তো আপনাদেরকে সেই আওয়াজ শোনাতে পারলাম না। মুসৌরি গেলে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এখানে যাবেন, দেখে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।